আসসালামু আলাইকুম। নদী গবেষণা ইনস্টিটিউটে কিন্তু সম্পূর্ণ নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব, কোন কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে ইত্যাদি বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আরেকটি বিষয় কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, সেটা হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন 16 জুন 2025 খ্রিস্টাব্দে। তো চলুন বেশি কথা বলবো না, মূল কথা ফিরে যাচ্ছে। আপনারা কিন্তু কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তিটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে। সরাসরি নিয়োগের জন্য বয়সসীমা, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং মন্তব্য কিছু রয়েছে, সেগুলো কিন্তু পরে আমি দেখিয়ে দিব। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ক্রমিক নং 1, পদের নাম হচ্ছে ক্যাশিয়ার এবং এখানে দেখতে পাচ্ছেন যে বয়স হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত। বেতনের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন 14তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখেন, কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনি যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন ক্যাটালগার। ক্যাটালগারে হচ্ছে দেখেন বয়স কিন্তু 18 থেকে 32 বছর এবং এখানে একটি পোস্ট রয়েছে। বেতনের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন বেতন গ্রেড হচ্ছে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং আপনার বেতন এবং চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন 10,200 টাকা থেকে সর্বোচ্চ 24,680 টাকা পর্যন্ত। ক্যাটালগার পদটিতে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ক ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি সহ কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা অথবা খ গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 3 কিন্তু দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান গ্রেড বি এবং এখানে দেখতে পাচ্ছেন 15তম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত এবং এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে। এরপরে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ক কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স সনদপ্রাপ্ত অথবা কারিগরি শিক্ষা বোর্ড হইতে ইলেকট্রিক্যাল ট্রেডের ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ এবং খ সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন মডেল টেকনিশিয়ান গ্রেড এ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে 2টি পোস্ট রয়েছে। বয়সের যে বিষয়টি রয়েছে আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বয়স হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি সেটি হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স কিন্তু আগেরটির মতো এবং এখানে 3টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এরপরে খতে দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। গ কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলা 20 শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ঘ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন গাড়ি চালক লাইট, এখানে দেখতে পাচ্ছেন 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে কিন্তু 5টি পোস্ট রয়েছে।
বয়সের যে বিষয়টি সেটি হচ্ছে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, ক কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপরে খতে দেখতে পাচ্ছেন হালকা গাড়ি চালানোয় বৈধ লাইসেন্সধারী, অর্থাৎ এখানে কিন্তু আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তির কিন্তু আরো কিছু পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন, ক্রমিক নং 7 কাঠমিস্ত্রি গ্রেড বি, এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে শিক্ষাগত যোগ্যতা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি কিন্তু এসএসসি পাস করলে এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে ক্রমিক নং 8 দেখতে পাচ্ছেন ট্রেসার, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি পোস্ট রয়েছে, 17তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। বয়সের যে বিষয়টি রয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ক কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। খতে দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত। এরপরে গতে দেখতে পাচ্ছেন সুন্দর হস্তাক্ষরের অধিকারী। এরপরে ক্রমিক নং 9 দেখতে পাচ্ছেন গবেষণাগার কেয়ারের গ্রেড এ, এখানে দেখতে পাচ্ছেন 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে 6টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে কোনো শিক্ষিত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 10 দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং 11 দেখতে পাচ্ছেন হেল্পার বৈদ্যুতিক, এখানে কিন্তু 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন বয়স হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু ক্লাস 8 বা অষ্টম শ্রেণী পাস করলে এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। এছাড়াও আরেকটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন হেল্পার ফান্ডার, এখানে কিন্তু 20তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এবং এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 12 গ্রন্থাগার বেয়ারার, এখানে দেখতে পাচ্ছেন 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী বা জিএসসি পাস করলে আবেদন করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনার বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় অর্থাৎ ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো নিচে কিন্তু দেখতে পাচ্ছেন কিছু শর্ত রয়েছে। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। ক্রমিক নং 1 দেখতে পাচ্ছেন 1 জুন 2025 তারিখে আবেদনকারীর বয়স 18 হতে 32 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ বয়স হিসেবে তারিখটি হচ্ছে 1 জুন 2025। এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক নং 12 অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি http:/rri.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধাতে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 19/6/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা।
এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 8/7/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। অর্থাৎ আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এই সীমিত সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আরেকটি বিষয় হচ্ছে কত টাকা প্রয়োজন পড়বে প্রতিটি আবেদনের ক্ষেত্রে কর্তৃপক্ষ কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছেন, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে কিন্তু একটি স্ক্রিনশট দিয়ে নিয়ে কিন্তু বিষয়টি পড়ে নিতে পারেন। যদিও ভিডিওটি লং হয়ে গিয়েছে, আমি আর কথা বাড়াচ্ছি না। তো আশা রাখছি নদী গবেষণা ইনস্টিটিউট কর্তৃপক্ষ যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে বা উপকার আসে, অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন।